নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার welcome জানিয়ে আজ বানাচ্ছি শীতকালীন সবজির সেই রেসিপি, বাঙালির ভীষণই জনপ্রিয় ছিমছাম কম মশলায় তৈরি বড়ি ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। সম্পূর্ণ এই রেসিপি ভীষণই সহজপাচ্য আর স্বাস্থ্যকর। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই নতুনত্ব রেসিপি কম মশলার তৈরি। কম মশলায় তৈরি সুস্বাদু স্বাস্থ্যকর কাতলা মাছের ঝোল বানানোর জন্য প্রথম আমরা এখানে 3 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। দেখুন, এখানে পেটির দিকটা আমি আমার মেয়ের জন্য ভেজে তুলে রাখবো, আর 2 পিস মাছ দিয়ে আজ রেসিপিটা বানাতে চলেছি। এই মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে গরম সর্ষের তেলের মধ্যে এক এক করে দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে তুলে রাখবো। দেখুন, এখানে আমার ভাজা কমপ্লিট। মাছের পিসগুলো এবার তুলে রাখবো। ওই তেলের মধ্যে আগে থেকে 6-7টা ফুলকপির কোয়া কেটে রেখেছিলাম, এইগুলো দিয়ে দেব। এখানে অল্প কিছুটা নুন হলুদ ব্যবহার করেছি। ঢাকনা লাগিয়ে 5-7 মিনিটের জন্য কষিয়ে নেব। দেখুন, 5-7 মিনিট পর আমি ফুলকপিগুলো তুলে রাখবো। ওই তেলের মধ্যে 1 চামচ জিরে ফোড়ন, একটা এলাচ, দুটো লবঙ্গ এবং একটা দারচিনি দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। অপরদিকে ডুমো করে বা স্লাইস করে যেইভাবেই রাখুন না কেন, আলুগুলো এইভাবে কেটে ঢাকনা লাগিয়ে নুন হলুদ মাখিয়ে ভাজতে দিলাম। অপরদিকে আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট রেডি করে রাখলাম। এখানে আমি একটা বড়ি ব্যবহার করেছি। হঠাৎ করে বড়ি আনতে গিয়ে দেখি বড়ির কৌটোতে বড়ি নেই। এখানে আপনারা 6-7টা বড়ি ব্যবহার করবেন। এরপর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি একটা গোটা টমেটো এইভাবে কুচো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে আবারও 5 মিনিটের জন্য কষিয়ে নিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এর সঙ্গে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করলাম। দিলাম লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আপনারা চাইলে ধনে গুঁড়োও ব্যবহার করতে পারেন। 2 মিনিটের জন্য জল দিয়ে ফুটিয়ে নিলাম বা কষিয়ে নিলাম, কারণ কি মশলাগুলো যাতে না পুড়ে যায়, অল্প কিছুটা জল এখানে ব্যবহার করবেন। 10 মিনিটের জন্য কষিয়ে নেওয়ার পর আমরা এখানে আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আবারও 2 মিনিটের জন্য কষিয়ে এখানে 2 কাপ মতো গরম জল ব্যবহার করেছি। দেখুন, জল দেওয়ার পর ঢাকনা লাগিয়ে 10 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। দেখুন, টকবগিয়ে যখন এইভাবে ফুটবে তখনই আমরা আগের থেকে ভেজে থাকা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছ দিয়ে দেওয়ার পর ঝোলের মধ্যে ভালো করে দেখুন মিশিয়ে দিচ্ছি। এরপর আবারও 2 মিনিটের জন্য আমি এখানে ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
2 মিনিট পর আমরা ব্যবহার করব 4-5টে কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, কেননা এই লঙ্কাগুলো ভীষণই ঝাল। এরপর আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি নামানোর আগে ধনে পাতা কুচি। দেখুন, এখানেই আমার রেসিপিটা সমাপ্ত হলো। খুব কম সময়ের মধ্যে স্বাস্থ্যকর কম মশলায় তৈরি সহজপাচ্য রেসিপি চাইলে এই রেসিপির জুড়ি মেলা ভার। চলুন তাহলে পরিবেশনের দিকে এগানো যাক। আমি গরম গরম মাছের ঝোলটা প্লেটের মধ্যে তুলে দিচ্ছি। দেখুন, পাতের পাশে যখন এই রকম গরম গরম মাছের ঝোল থাকবে তখন অন্য তরকারির দিকে তাকানোরই দরকার পড়ে না। কথা দিচ্ছি, বাড়িতে এইভাবে এই প্রসেসে এই রেসিপি একবার হলেও ট্রাই করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবারই ভীষণই ভালো লাগবে। তবে লঙ্কার পরিমাণটা আপনারা পছন্দ মতো দেবেন। চলুন তাহলে, রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।